Welcome সবাইকে বিজয় দা entertainment vlog Bijay চ্যানেলে। তো আজকের ব্লগটা একদম হাটকে, যেটা হচ্ছে আমার বন্ধু রাজেশের বাড়িতে আজকে গৃহপ্রবেশ, সেটা নিয়ে ব্লগ হচ্ছে। ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। পেছনে রয়েছে আমার বিশাল। তো দেখতে থাকো ব্লগটা, পুরো ব্লগটা তোমাদের জন্য রইলো। তো সবার ফার্স্টে ওদের পুরনো ঘরে পুজো হবে, তো তারই কিছু সরঞ্জাম তোমরা দেখতে পাচ্ছ। এইটা নিয়ে প্রথমে পুরনো ঘরে মা লক্ষ্মীকে পুজো করা হবে, তারপর সেই মা লক্ষ্মীকে নতুন ঘরে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করে পুজো দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রাজেশকে ওর শালি আলতা পরিয়ে দিচ্ছে। এটা একটা শুভ কাজের লক্ষণ। ওদের শুভ কাজে ওরা কি সুন্দর পায়ে আলতা পরে আর কি, ছেলে মেয়ে সবাই পরে, কোনো ভেদাভেদ নেই। তো রাজেশকে শালি পরিয়ে দিচ্ছে। তো বড় বৌদিও কি সুন্দর রাজেশের পায়ে আলতা পরিয়ে দিচ্ছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ।
नहीं साइज के।
আরে বাপ, বুবু মোটা হয়ে গেছি, দেখা হতে পারছি না, এত মোটা হয়েছি।
ओ दीदी दीदी हम आपको लगाएंगे। ना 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 ना, जो भी है जो भी है बचा हुआ हम लगाएंगे।
हो गया। अरे हो गया।
हम देख लेंगे तो हम ही आपको लगाएंगे।
हो गया हो गया, चलो यहाँ पे ढुका दो, बस एक बिंदी दे दो जल्दी से।
वो वाला पिज़्ज़ा दे दीजिएगा मिठा में।
তো আমি যে মা লক্ষ্মীর কথা বলছিলাম, এই সেই ছোট্ট মা লক্ষ্মী, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে তাকে পুজো দেওয়া হচ্ছে। আর নিয়মটা আমার সত্যিই খুব ভালো লাগলো যে যে ঘরে আগে ছিল সেই মা লক্ষ্মীকে পুজো করে নতুন ঘরে আবার সেই মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করা হচ্ছে। এটা আমার সত্যি খুব ভালো লাগলো, যার জন্য তোমাদের সবাইকে দেখালাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, ঠিক আছে?
उमापति गौरीपति वैकुंठपति सर्व सर्वदेवता महात्मा नमस्कृतं सर्वदेवता महात्मानं कीर्तनं गोविन्दं नमस्तस्यै नमो नमः। चलो एतानि पाद्यानि पुष्पाञ्जलि। हाँ, पुष्पाञ्जलि गौरी नमो नमः। चलो यद्मातृकं श्री गुण महात्मानं कीर्तानि एतानि पाद्यानि सर्वं नमस्तस्यै नमो नमः। खिला दो। ओम सर्वमिष्ठान सर्वमिष्ठान गोविन्दं नमस्तस्यै नमो नमः। चलो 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 चलो।
দেখেছো বড় বৌদি কি সুন্দর বাজাচ্ছে, দেখো যেমনি বড় বৌদিকে সুন্দর লাগছে সেমনি বড় বৌদির মা, পাশে রয়েছে রাজেশের শাশুড়ি মা।
तो कहीं जा रहे हैं वहाँ और कुछ वो पूजा समझ में आता है कि पूजा नहीं कराएंगे।
হুম, তো দেখতে পারলে প্রথমে হচ্ছে এটা লক্ষ্মী পুজো হলো, ওদের পুরনো ঘরে লক্ষ্মীকে পুজো করে সেই লক্ষ্মীকে নিয়ে যাওয়া হচ্ছে নতুন ঘরে। নিয়মটা সত্যি আমার ভীষণ ভালো লাগলো। আমি কেন একা দেখবো, তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো ছোট লক্ষ্মী ঠাকুর যাচ্ছে, যাচ্ছে ওই ঘরে। তো চলো এখন যাওয়া যাক ওদের নতুন ঘরে। বড় বৌদি বাজাতে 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 আসছে। তো আস্তে আস্তে রাজেশের নতুন ঘরে ঢুকছি। ঢোকার সঙ্গে সঙ্গে একটা সুন্দর গণেশ, সে গণেশের দর্শন থেকে শুরু করে পুরো ঘরটা তোমাদের একবার দেখিয়ে দিই যে নতুন ঘরটা কেমন তৈরি করেছে। তোমরাও দেখো, আমিও দেখি। আর কেমন লাগছে নতুন ঘরটা অবশ্যই কমেন্ট করবে তোমরা। গণেশটা তো অসাধারণ, কোনো কথা হবে না। চলো বাকিটাও দেখি।
कपड़ा खराब हो गया, इसको आलता लगाने का चक्कर में सब
गोदी में गोदी में गोदी में मैडम गोदी में।
इसको पकड़ो, गोदी में लेना है। इसको पकड़ो, आओ। इसको लेकर पूजा करना है, सब लिफ्ट से आ रहा है, एक करके लाएगा पापा।
এগুলো এই যে রাধাকৃষ্ণটা দেখতে পাচ্ছ, এটা ওদের আমি এঙ্গেজমেন্টে গিফট করেছিলাম। তো ঠিক সুন্দর জায়গা, এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখে বেশ ভালো লাগলো। Thank you Rajesh এত সুন্দরভাবে গিফটটার মর্যাদাটা দেওয়ার জন্য।
तुम लोग ऐसे बैठेगा अभी।
ওয়াও, কোনো কথা হবে না, এত সুন্দর ডেকোরেশন হয়েছে, দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে আমার। এদিকে আমার বিশাল, বিশাল একটু হাই করে দে, গেম খেলতে ব্যস্ত। বিশাল ভাই একটু হাই করে দে, বুক ভরা ভালোবাসা দিয়ে যাবো। হ্যাঁ ঠিকই বলেছিস। এই কাকিমা, কাকিমা একটু হাই করে দাও তো কাকিমা। Thank you কাকিমা। ঘরের ডেকোরেশনটা তোমরা দেখো, খুব সুন্দর করেছে। পুরো প্ল্যানিং রাজেশের এবং শিবাঙ্গিনী ভাবির, পুরো ডেকোরেশনের প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করেছে, দারুণ দেখার মতো। দেওয়ালগুলোকে কি সুন্দর কাজে লাগিয়ে দেখো, আলমারি টাইপের করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য।
এবং কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। তো চলো আস্তে আস্তে এবার পুজোর দিকে এগোনো যাক, পুজোটাও তোমাদের দেখাই।
आप लोग भी तो नाश्ता नहीं किया ना पापा? पूजा होने में पापा टाइम लगेगा। पापा आप लोग पापा खा लीजिए ना, पूजा होने में पापा टाइम लग जाएगा। दीदी दीदी पापा को पापा को सबको खा लेने।
তো ওদিকে পুজো হচ্ছিল বলে এদিকে আমরা কিছুজন মিলে টিফিন করতে চলে এলাম। বিশাল খাবার দিচ্ছে, দেখতে পাচ্ছ, আমি আর বিশাল মিলে। দেখতে পাচ্ছ বিশাল কিন্তু দিচ্ছে সবাইকে টিফিন, যার মধ্যে লুচি রয়েছে আর আলুর দম, আলুর তরকারি রয়েছে। আমি আর বিশাল। তো বিজয়দার ভ্লগ মানে বড় থেকে বাচ্চা সবাই থাকবে। বড়দের নিয়েছি, এবার বাচ্চাদের আমার গ্রুপকে নেবো। এই যে চলে এসছে আমার একদম সব থেকে কিউট এবং সুন্দরী একটা বনু ফ্রেন্ড, যা বলতে পারো।
এটা ইম্পর্টেন্ট সিগনেচার।
এইবার চলে এসেছি আমি এখানে আমার বাচ্চা গ্রুপদের কাছে চলে এসেছি। প্রথমেই প্রথমেই আছে সব থেকে বড় বাচ্চা।
Like subscribe.
একদম একদম। সন্টাবা কিছু বলবি না তুই?
আর কি বলবো, প্রত্যেক বাড়িতে বলি।
তাও বল। তো এইটা আমার বাচ্চা পার্টি, এদের না হলে আমার ভ্লগ জমবে না, সেটা তোমরা ভালো করে জানো। তো চলো আবার পুজোর দিকে যাওয়া যাক, কারণ যেটা মেন কাজের জন্য এসেছি ভ্লগ, সেটা তো আস্তে আস্তে তোমাদের দেখাতেই হবে। তো আস্তে আস্তে চলে এলাম আমি আবার পুজোর ঘরে।
मम देह रक्षा हेतु अहं वैशाख कृष्ण पक्षे शुक्रवार दिने द्वितीया तिथे
सो जाएगी, हाँ सो जाएगी, बस वो चिड़चिड़ा कम हो। सुबह ही उठी है ना, आदत पड़ी है ना। आ जाओ आओ।
नवग्रह देवता है। ओम एतानि नवग्रह देवताभ्य गंगा कावेरी गोदावरी स पूजनस्य समर्पयामि। वैशाख मासे कृष्ण पक्षे शुक्रवारे द्वितीया तिथे अनुराधा नक्षत्रे अहं राजेश प्रसाद शिवांगी प्रसाद काश्यप गोत्रस्य अहं नवग्रह देवता पूजनस्य सुख शांति युग्माक्षतम अक्षतम श्री अग्नि देवताभ्यो नमस्तस्यै नमो नमः। एतानि पाद्यानि पुष्पांजलि आदि स अग्नि देवताभ्यो समर्पयामि। ओम अग्नि देवताभ्यो मम व्यंजन आदि स संपूर्ण कल्याण हिताय हितार्थे स्वरूपाय संस्थिताय नमस्तस्यै नमो नमः। अब तीनों आदमी आगे ला लो, तीनों में अब हाथ जोड़ लो, काम हो गया, आप चले जाओ। जाओ बैठो।
তো ভ্লগটা আমি আর বেশি বড় করছি না। কেমন লাগলো তোমাদের ভ্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি একদম যতটা পারলাম সামনে থেকে ঠাকুরের দর্শনগুলোও করিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সমস্ত ওদের বাড়ির ঠাকুরগুলো রয়েছে, যেটা ওরা প্রত্যেক দিন পুজো করে। তো আজকে নতুন ঘরে এসে সমস্ত ঠাকুরগুলোকে ওরা কি করেছে, পুজো দিয়ে প্রতিষ্ঠা করে নতুন ঘরে ওরা তুলেছে। সাথে কাকু কাকিমাও রয়েছে দেখতে পাচ্ছ, রাজেশের মা বাবাকেও দেখালাম। তো বেশি বড় আর করলাম না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কিন্তু ভুলে যেও না। আরও নতুন নতুন ভ্লগ নিয়ে আসবো। নেক্সট দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগ ভ্লগে। আর প্রসাদও দেখিয়ে দিলাম, পুজো তো হচ্ছে, আসলে আমার কাজের জন্য আমাকে বেরিয়ে যেতে হবে। আমি পুরো ভ্লগটা আর এর থেকে বেশি বড় করতে পারলাম না, কারণ আমার কাজ আছে, সেখানে আমাকে জয়েন করতে হবে। তো আমি যার জন্য এখন চলে যাচ্ছি। টাটা সবাইকে, বাই বাই।